আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু ভাইদের জন্য নমস্কার। অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম ভাই। প্লিজ ভাই, ভিডিওটি টান দিবেন না, ভিডিওটি পুরোপুরি দেখুন। আজকে এমন একটি কথা বলবো যা শুনলে আপনি চমকে যাবেন। ইস্তেঞ্জা পায়খানা প্রসাব কি করিলে কি হয়? ফলবান বৃক্ষের গোড়ায় পেশাব করিলে অকালে ভিক্ষা করিয়া খাইতে হয়। আমাদের আজকালকের ছেলেরা, বিশেষ করে যুবক ছেলেরা, দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। দাঁড়িয়ে পেশাব করা হারাম এবং উহা কুকুরের সঙ্গে গণ্য করা হয়। খেয়াল করে দেখবেন, কুকুর কোথাও কোনো গাছ দেখলে ওখানে এক পা উঁচু করে পেশাব করে। আজকালকের যুবক ছেলেদের দেখবেন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পশ্চিম দিক হয়ে দাঁড়িয়ে পেশাব করে। যেখানে জঙ্গল দেখে, গাছপালা দেখে, ওখানেই পেশাব করে। এই কাজটা ভুলেও কখনো করবেন না ভাই, কারণ ইস্তেঞ্জা পায়খানা প্রসাব এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করতে হয় এবং উত্তর দিক অথবা দক্ষিণ দিক হয়ে পেশাব করতে হয়, বসে পেশাব করতে হয়। দাঁড়িয়ে পেশাব করলে কি হয়? দাঁড়িয়ে পেশাব করলে ওখানে শয়তান হাজির হয়, শয়তানের উপদ্রব বাড়ে। এবং আপনি দাঁড়িয়ে যখন পেশাব করবেন তখন দেখবেন ওই পেশাব মাটি থেকে ছিটে আপনার গায়ে পায়ে লাগছে। এমনকি আপনি পেশাব করে অমনি দাঁড়িয়ে কুলুপ না করে যদি সঙ্গে সঙ্গেই করেন তাহলে আপনার কাপড়ের সঙ্গে পেশাব লেগে যাবে, আপনি অপবিত্র হয়ে যাবেন। আর অপবিত্র অবস্থায় মারা গেলে কোনোদিনও জান্নাতি হতে পারবেন না ভাই, চির জাহান্নামী হবেন। তাই দয়া করে পেশাব করলে সঙ্গে সঙ্গে কুলুপ করবেন এবং সবসময় মনে রাখবেন, ইস্তেঞ্জা পায়খানা প্রসাব করার পূর্বে অবশ্যই দোয়া পড়তে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসে ওয়াল খাবাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্লিজ ভাই, টাকা লাগবে না ভাই, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে ভিডিওটি দেখে অন্যরাও শেখে এবং আপনার উপকার হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।